হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? I hope কি সবাই ভালো আছেন। আজকের একটি নতুন ভিডিওর সাথে আজ আজ আপনাদের জানাতে চলেছি Krishak Bandhu next installment date দু হাজার চব্বিশ, কৃষক বন্ধু বন্ধুর টাকা কবে ঢুকবে, মানে আপনারা যারা কৃষক আছেন তাদের টাকাটা কবে ঢুকবে কৃষক বন্ধুর টাকা, সেটাই আপনাদের আজকে জানাবো। তো একটুখানি ধৈর্য সহকারে আমার ভিডিওতে ভিডিওটি দেখবেন। Krishak Bandhu next installment date দু হাজার চব্বিশ, কৃষক বন্ধু টাকা কবে ঢুকবে? প্রত্যেক কৃষক জানতে চাচ্ছেন যে কোথা থেকে প্রকল্পের টাকা পাওয়া যাবে। সঠিক চাষের কাজ শুরু করার জন্য প্রয়োজন। প্রতিটি কৃষক এই সাহায্য পাওয়ার জন্য অপেক্ষা করেছেন করছেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার তারিখ এখানে বলা হচ্ছে, রবি শস্যের জন্য টাকা পাওয়া যাবে নভেম্বর মাসে এবং খরিফ শস্যের জন্য টাকা পাওয়া যাবে জুন মাসে। তো আমরা যতটা আমরা আপনাদের জানাতে পারছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।